আমরা কিন্তু চাইলেই আসতে পারি যেখানে, অর্থাৎ নর্থ সাউথের ঠিক সামনে যেটা আছে যে SnackShack, এখানে প্রচুর স্টুডেন্টরা আসে এবং অনেক কিছু গপগপায় খায়। আমরা কেন আসছি এখানে? কারণ নর্থ সাউথের কিছু স্টুডেন্ট আমাকে বললো যে ভাই এখানে যদি আসেন আঙ্গুল চাটবেন, এত মজার বলে খাবার। আসলে এত মজার নাকি এটা হচ্ছে যার যার ইউনিভার্সিটি প্রাইড। আমাদের ইউনিভার্সিটির আশেপাশে যদি আসিস দেখবি খাওয়ান কত মজা, এমন কিছু একটা জানি না দর্শক, কিন্তু আজকে আমরা চলে আসছি স্ন্যাক শেকে। মোটামুটি একটা যদি খাবার খারাপ হয় একটা সাইজ করে দেওয়া যাবে, আর যদি ভালো হয় তো ভালো বলবোই। দর্শক welcome to আজকের SnackShack শো। একটু লজ্জা লজ্জাও লাগছে, যখন স্টুডেন্ট আমরা ছিলাম তখন তো এত কিছু একসাথে নিয়ে খাবার সামর্থ্যও ছিল না, আবার বন্ধু বান্ধবরা হইতে দিত না, একটা কিছু কিনলে ওইটা নিয়ে সবাই মিলে খপ খপ, এত কিছু আইটেম একসাথে নিয়ে এটা মানে ফুড ব্লগিং করে দেখে আজকে মনে পড়লো আর কি যে একটা ক্যাম্পাসের মধ্যে এত খাবার নিয়ে বসছি, অন্য স্টুডেন্টরা তাকায় দেখতেছে কি এই ব্যাটা কোত্থেকে আসছে, এতগুলো খাবার নিয়ে আসছে। এনিওয়েজ, আমার সামনে অনেক অনেক খাবার, মানে এখানে সবগুলো জনপ্রিয় খাবার, স্ন্যাক শেকের খাবার। আমি যেটাতে খাবো এটা খুব ইন্টারেস্টিং, মানে নর্থ সাউথে বসে আমি নর্থ সাউথের সামনে বসে Khirikabab খাবো। আচ্ছা মানে একটু আনইউজুয়াল আমার জন্য। সো খিরি কাবাবটা দিয়ে বিসমিল্লাহ করছি। এই হচ্ছে Khirikabab, এর মধ্যে বেশ কিছু যে বটি সাইজের পিস আসছে। এইটার দাম হচ্ছে 200 টাকা, মানে প্ল্যাটারটা, সাথে একটা সস তারা দিচ্ছে। তাদের সসগুলো দেখছি মানে সব জায়গাতেই কাইন্ড অফ সেম সস। বিসমিল্লাহ করছি Khirikabab দিয়ে। যারা খিরি কাবাবের ফ্যান এদেরকে আপনি Khirikabab ছাড়া অন্য কিচ্ছু দিয়ে আর কাম হবে না। তো এই খিরি কাবাবটা মজার, কচকচা যে ভাবটা পরিষ্কার আছে, রাখতে পারছি, এটা ভালো। সসটা কি ডিপিং সসটা সব জায়গাতেই দেখছি, সসটা মজার, খুবই মজার, কোনো সন্দেহ নেই। আমার ধারণা সিঙ্গারাগুলো বা এগুলো খাইলে ভালো লাগবে, কিন্তু Khirikabab ইটসেলফ এটার যে মশলাটা আছে আর কচকচে ভাবটা, এটার সাথে আসলে আর কোনো কিছু দরকার নাই। এবার হচ্ছে ওদের চিকেন এগ রোল, এটা হচ্ছে আপনার, এটার দাম হচ্ছে 160 টাকা। ভেতরে গ্রিন সবজি, ডিম পাচ্ছি, তারপরে এই যে চিকেন যেটা সম্ভবত তন্দুর করা, এটা কিন্তু বেশ ফুল, মানে আপনি যে খাচ্ছেন ভিতরে ফিলের আইটেমগুলো মজাদার এবং অনেক ঝাল ঝাল এমন কিছু না। সাথে ওরা দুই রকমের সস দিচ্ছে, সেটা হচ্ছে পুদিনার চাটনি আর একটা সম্ভবত তেঁতুলের সস। ক্যাম্পাসের খাবার কিন্তু খেতে কিন্তু সবসময় মজাই লাগতো, যেটা খাচ্ছি মজা লাগছে। যে ওই সসটা ট্রাই করলাম, এবার এই সসটা কি দোষ করলো। তেঁতুলের চাটনি, তেঁতুলের চাটনি ওটা সিঙ্গারার সাথে ভালো লাগবে, বাট এটার সাথে এই যে এইটা পুদিনার চাটনি, এটা খুব যাচ্ছে এবং এটা ভালো লাগছে। আমাকে যদি বলেন 180 টাকায় এই চিকেন এগ রোল এই স্ন্যাক শেকের নর্থ সাউথের সামনে, এটা একটু আন্ডাররেটেড, মানে এটার নাম এখন মানুষজন জানে, একটা টাফ ব্যাপার, এটার নাম মানুষজন এখনো জানে না, এটা একটা দুর্ভাগ্যজনক ব্যাপার। আমার ধারণা এখানকার স্টুডেন্টরা লাকি, এই খাবার এখানে হচ্ছে, মানে আশেপাশের খাবারগুলো মজার, যেখানেই খাক সেটা মজার খাবার খাওয়ার প্র্যাকটিস ওদের আছে। একটু গলা ভেজানো যাক। এটা হচ্ছে ওদের কোল্ড কফি, এটার দাম হচ্ছে 99 টাকা, that means 1 টাকা কম 100 টাকা। এই সাইকোলজিক্যাল খেলাটা খেলে কি যে কার লাভ হয় কে জানে। 100 টাকার হিসেবে কিন্তু বেশ ভালো। আমি খাবো হচ্ছে ওদের কলিজার সিঙ্গারা। আমি শুনলাম এখানে তারা গুনে গুনে 5 পিস কলিজা দিবে এবং দাম রাখছে ওরা 35 টাকা পার পিস। এটার সাথে তারা ইয়ে তেঁতুলের চাটনিও দিয়েছে, একটু ভেঙে দেখা যাক। হ্যাঁ, সো ইউজুয়ালি দেখি একটু পোড়া পোড়া ভাব, কিন্তু এটার মধ্যে দেখি কালারের ব্যাপারটা বেশ ভালো করে আছে। ধনে পাতা, তারপরে এখানে কাঁচামরিচ, কলিজা, আলুর পুর। কলিজার সিঙ্গারা যেভাবে এটা ফাইন, বাট এটা যে পুরটা এটা কিন্তু বেশ ফ্লেভারফুল। সো আপনি যখন মুখে দিচ্ছেন ধনিয়া পাতার ফ্লেভার পাচ্ছেন, একটু মশলার ফ্লেভার পাচ্ছেন। হুম হুম এই সসটা যদি আমাকে বলেন, I prefer পুদিনার চাটনি, যে আমি এখানে পাচ্ছি, অর্থাৎ এটা হচ্ছে NagaSingara. বরিশালে খেয়ে আসছিলাম 22 গোডাউনে, আর কোথায় কোথায় জানি। তো এখন বরিশাল থেকে ফেরার পর দেখি পুরা বাংলাদেশ এই নাগা সিঙ্গারায়, পিচ্চি সিঙ্গারায় মাতোয়ারা, তো সব খাচ্ছে। এই হচ্ছে NagaSingara, 60টা 70 টাকা। একটা জিনিস বোঝা যাচ্ছে যে কোয়ালিটিফুল খাবার মোটামুটি, এটা বোঝা যাচ্ছে যে খাবার দাবার মোটামুটি ওইটা টেনশন ছাড়াই খাওয়া যাবে। কারণ খাচ্ছি তো সব আপনার ওই আড্ডার আইটেম বা স্ট্রিট ফুড বলেন, আপনার স্ন্যাক্স বলেন, যেটাই বলেন, সো এগুলোর মধ্যে যে কোয়ালিটি আছে কি নাই এই টেনশনটা থাকে। বাট এখানে যা খাচ্ছি অন্তত টেস্ট এটা বোঝা যাচ্ছে আর কি।
নাগা হলেও যে একেবারে নাগার কারণে লাফ দিয়ে উঠছেন, নাগা হয়ে দৌড় দিচ্ছেন এমন কিছু না, ঝাঁচটা আসে, ঘ্রাণটা আসে আর কি। কিন্তু এটা যেটা, এটা সুপার, বেশ ভালো। এখন যেটা খাবো সেটা হচ্ছে শিক কাবাব রোল, বিফ শিক রোল বলছে। এটার দাম হচ্ছে 180 টাকা। এইটা নিয়ে আমার কিন্তু একটু নাক খুঁতখুত বা নাক উঁচে ব্যাপার আছে। শিক কাবাব আপনি যেমন তেমন আমাকে খাইয়ে দেবেন, আমি খেয়ে ফেলবো, নো স্যার। দেখি এটার কি অবস্থা। শিক কাবাব কতটা পারফেক্ট এটার মধ্যে আছে যায় না, কিন্তু আমি কিন্তু শিক কাবাবের ঘ্রাণ পাচ্ছি, মশলার ঘ্রাণটা ভালো পাচ্ছি। আর তার চেয়ে বড় কথা, আপনি 180 টাকায় শিক কাবাবদের রোল, এটা কিন্তু ব্যাপারটাই ভিন্ন রকম একটা জিনিস। হুম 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 এই যে আমরা SnackShack-এ বসে আছি, আজকে আমরা টার্গেট করে আসছি একটা ছুটির দিনে, যেদিন ক্যাম্পাস থাকে বন্ধ, সো মানুষজনের ভিড়ভাট্টা একটু কম, সো আমরা কাউকে ডিস্টার্ব না করে বা অনেক মানুষের ভিড়ে শো না করে আরাম করে আমাদের মতো করে শো করতে পারি। সো এটার জন্যই এখানে আসা এবং যা খাচ্ছি আমাদের কাছে মনে হচ্ছে রোলগুলো বিশেষ করে ফ্যান্টাস্টিক, মার্ভেলাস। আমরা মোটামুটি এই যে ক্ষীরি কাবাবটা, এটাতে মুগ্ধ হলাম। আমাদের বাকি আছে হচ্ছে এই মিন্ট জুস, লেমন মিন্ট যেটা আর কি, দাম 70 টাকা, দাম হিসাবে ঠিকঠাক আছে। এখন আমি খাবো হচ্ছে এখানকার লাস্ট আইটেম, যেটা চিকেন চাপ, যেটার দাম হচ্ছে 160 টাকা। এই হচ্ছে পিস। একটু ব্লগার সুলভ কামড়টা দেই এখন আর কি। আমার মুখে কোনটা ভালো লাগছে আর কোনটা বেশি চলে জানেন? এখানকার সবচেয়ে হট আইটেম হচ্ছে NagaSingara, selling like hot cake. খুবই স্বাভাবিক, ক্যাম্পাস, একটু ঝাল ঝাল খাবার, দাঁড়িয়ে আড্ডা দেওয়া যায়, বন্ধুরা মিলে কথা বলা যায়, এটা মানুষ খায়। তারপরে কলেজের সিঙ্গারা তো মোটামুটি চলছে। আর চটপটি, ফুচকা, ও মানুষ পাগল করে ফেলে খেতে খেতে আর কি এখানে। আর এটা তো ভালো চলবেই, এই কোল্ড কফি যেটা। আমাকে যদি বলেন এখানকার বেস্ট আইটেমগুলো হচ্ছে কাবাব এবং রোল। এই যে আমি রোলগুলো খেলাম, এই যে এখানে এটা মনে হয় তন্দুরি চিকেন ছিল আর এগ ছিল এই রোলটার সাথে, ওটার মধ্যে শিক কাবাবের রোল। যদি বলেন এই দুইটা রোল আনইউজুয়াল এবং এক্সেপশনালি ভালো। যদি বলেন খিরি কাবাবটাও ভালো, চিকেন চাপটাও ভালো। সো কাবাব সেকশনগুলি এদের the best, আর সিঙ্গারাগুলি ফাইন, আর এদের ড্রিঙ্কিংগুলোও ভালো। সো আমাকে যদি বলেন SnackShack-এ কি আসা উচিত, ক্যাম্পাসের বাইরে ছাড়াও আসা উচিত। যদি আপনি বসুন্ধরা থাকেন তাহলে তো একটা রিক্সা করে এসে করে যেতেই পারেন। কোনো কিছুর দাম আসলে যে 150-200 টাকার বেশি তা না। সো ট্রাই করে গেলেন। এরপরে তো ফুড ব্লগারের দরকার কি, আপনার জিব্বাই তো আপনার ফুড ব্লগার, সেই আপনাকে বলবে যে খাওয়া উচিত নাকি উচিত না। আর নর্থ সাউথে যারা আছে এদেরকে আমার বলার কিচ্ছু নাই, এটা ওদের ক্যাম্পাস, আমরাই বরং বাইরে থেকে আসছি, একটু মেহমান হিসেবে টুকটাক খেয়ে দেখলাম, হ্যাঁ আপনাদের খাবার ভালোই, এইটাই আমার মোটামুটি বলার কথা। হ্যাঁ, খাওয়া দাওয়া শেষ, সোনার বাংলাদেশ চলে যাব। যাওয়ার আগে মনে পড়লো আরে রিভিউ তো দেই নাই। আমরা যেটা খেলাম তা বেস্ট আমাদের কাছে লেগেছে Khirikabab, the best লেগেছে হচ্ছে রোলগুলা, the best of the best. আর ও আচ্ছা হ্যাঁ, আর কোল্ড কফি জোশ। খানাজের একটা ইয়ে পেলাম, বাট 99 টাকা পেলাম, পার্থক্যটা এটা। এর দর্শক যা খেলাম, যে পরিবেশে খেলাম, যে দামে খেলাম, আমাদের কাছে আমরা কোয়াইট হ্যাপি, আমাদের কাছে ভালো লেগেছে। এখন যে সন্ধ্যা হয়েছে, স্টুডেন্টরা আসছে, একটা গমগমে ভাব, সো এটা একটা আলাদা আমেজ। khaidai.com কাছে এই জায়গাটা এই সময় পেয়ে যাবে 10-এ 8 সব কিছু মিলে। দর্শক এটা আজকে সব, আপনাদের ভালো লাগলে আমাদের ভালো লাগা। এই SnackShack থেকে আজকের জন্য খোদা হাফেজ।